মানুষের জীবনে যেটা তৃতীয় জরুরি কাজ সেটা হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করা, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টায় একবার না একবার তাকে কোরআন তেলাওয়াত করতে হবে। সে কিছুই যদি না পারে তাহলে সূরা ইখলাস তিনবার পড়বে। সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবে যে আমি যে কোরআন মাজিদ পড়ি তার প্রমাণ থাকলো। এই যে সূরা ইখলাস তিনবার পড়ে আমি একবার কোরআন মাজিদের নেকি অর্জন করলাম, আমি কোরআন মাজিদ পড়ি, এইটা প্রমাণ দিয়ে দিন কাটাবেন। চতুর্থ হলো এই, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা। আজ থেকে তওবা করে উঠতে হবে। যেমন চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বক্তব্য দিলে সাপাহার নওগাঁ এটা চাঁপাইনবাবগঞ্জের মতোই বক্তব্য দিলে বলি যে আজ থেকে চিরদিনের জন্য একটা শব্দে পেশাব করে উঠে যেতে হবে। সেটা কি? সেটা হলো ডুলি বিবি। মানে ডুলি বিবি শব্দ আর এই পাতাড়িতে ব্যবহার হবে না, কেউ জানে না। দশ বছর পরে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি, তখন আরেকজন আরেকজনকে বলবে সেটা কি গো, সেটা কি জিনিস, সেটাতে কি হয়, মানে এমনভাবে ভুলে যেতে হবে, ডুলি বিবি হবে না। আর এইভাবে হলুদ মাখানো প্রথা চিরদিনের জন্য ভুলে যেতে হবে। বিবাহ সংক্রান্ত যত নিয়ম নীতি আছে চাঁপাইনবাবগঞ্জ নওগাঁ জেলায় এমন কোনো নিয়ম নীতি নেই যেটা ঠিক আমার জানা অনুপাতে। হয়তোবা সাপাহার থানাতে মাদ্রাসা বেশি, আলেমুলামা বেশি, সেই জন্য বেশি ভালো থাকতে পারে কোনো অংশ। তবে আমার জানা অনুপাতে চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও বৈধ নয়। সেটা মেয়ে দেখা হোক, সেটা আপনার বায়না হোক, সেটা বরহন্তা হোক, সেটা আমাটা হোক, সেটা বিবাহের যাত্রী বরযাত্রী হোক, সেটা বসে থাকা হোক, সেটা বিবাহ ঘেরা হোক, সেটা মিষ্টি খাওয়ানো হোক, সেটা যেটাই হোক না কেন, সেটা ডুলি বিবি হোক, সেটা বিবাহ পড়ানো হোক, একটাও ঠিক নয়। মেয়ের কাছে গেছে বিবাহ পড়াইতে, গিয়ে বলছে অমুক নিবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে, এত নগদ এত বাকি, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। অবাক কথা। মহিলাটাকে গিয়ে বলছে তোর বাপ কি কলা করতে আছে এখানে? ওর বাপই তো এখানে বলবে ছেলেটার সামনে যে এত নগদ এত বাকি, আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন ছেলেটা বলবে কবুল করলাম। দুইজন সাক্ষী পাশে শুনবে। আল্লাহ রসুল বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। আল্লাহ রসুল বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইন, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী। আমি যখন বললাম কাজী সাহেব যে রেজিস্টারের খাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে, খাতাটাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, ড্রেনে ফেলে দিতে হবে, এমন খেপে গেলেন তিনি। আপনি খেপছেন কেন? জেনাতে চারজন সাক্ষী লাগে, কিসে লাগে? শুধুমাত্র দুনিয়াতে একটা খারাপ কাজ আছে জেনা। জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে? চারজন। তো বিবাহতে কেন চারজন সাক্ষী? আল্লাহর নবী বলছেন দুইজন, আর খাতাতে আসলো চারজন, মানে ধর্ম কি পাগল হয়ে গেছে?
খালি বললেই হবে, কাজী সাহেব রাগ করলেই হবে, হুজুর চুপ থাকলেই হবে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এদেশের বক্তা হিসেবে কোনোদিন আপনার সামনে আসিনি। আমি নিজে শিক্ষকতা করি, আমি হাদিস কোরআন তেমন জানি না, হালকা চর্চা করি। আমি এদেশের সর্বোচ্চ ফতোয়া বোর্ড পরিচালনা করি, যেখানে দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা বসে আছে। ছাব্বিশ বছর থেকে কলমে আমি ফতোয়া লিখি, ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। আমি হুমসি খেলি একটা মানুষ, এটা আপনি মনে করবেন না। আমি আপনাকে আরও গাঢ় ভালোবাসা জানিয়ে আমাদের কথাগুলিকে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই। এই মিশন নিয়েই চলছি। আপনার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমার মনে বড় শখ, আমার মনে বড় আশা, এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে শিরক বেদাতের বিরুদ্ধে, জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। কলম আছে এখানে, নামাজের উপরে বই আছে, আদর্শ পরিবার আছে, আদর্শ নারীর আছে, বক্তার পরিচয় আছে, তাফসির কি মিথ্যা হতে পারে আছে। শুধুমাত্র রাজশাহী জেলা চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ নাটোর একেই বেশি করে লক্ষ্য করে ওই বই লেখা হয়েছে, বক্তা শ্রোতার পরিচয় এবং তাফসির কি মিথ্যা হতে পারে। তার মানে আমার মুফাসসির বরিশাল থেকে এসে আমার বুকের উপরে যে তাফসির করে গেছে তার শতকরা নব্বই পার্সেন্ট মিথ্যে কথা আমি বলেছি। আটানব্বই জন মুফাসসির মিথ্যুক আর পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, এ কথা আমি বলেছি। আমার কথা সত্য না মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে হবে। আমি তো আছি বেঁচে এখনো, জাতির সামনে, বাঙালির সামনে আমি বাংলা ভাষায় কথা বলছি। জাতি এটা পরীক্ষা করে না কেন? জাতি পরীক্ষা করলেই তো হয়। ওকে আমি তাফসির করতে দিয়েছি সূরা বাকারার দশ আয়াত, কি তাফসির করবে ও? আপনি ওই দশ আয়াতের মিলিয়ে দেখেন, পৃথিবীর যে কোনো তাফসিরের সাথে তার মিল নাই। তো কি তাফসির করলো আমাদের সামনে? তাফসির মানে কি ইউসুফ জুলেখার কাহিনী? বলে হিসাব উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে আমি জোরালোভাবে অনুরোধ করছি, মহিলা বৈঠক করেন, বাড়িতে করেন, এই থানায় ওই থানায় গিয়ে মহিলা বৈঠক করে ধর্ম দেখাবেন না আপনি। আমি আপনার দিনী ভাই, আমাকে উপেক্ষা করে চলা সহজ নয়, চলা যায়। আব্দুর রাজ্জাক সাহেবকে মানলাম না তাতে কি আছে সেটা বলা যায়, কিন্তু চলা সহজ নয়, এটা আপনি মনে রাখবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জিন্দেগিতে কোনোদিন কোথাও দিন প্রচার করতে গ্রাম ওই গ্রাম যাননি, এই থানা ওই থানা যাননি, সারা দুনিয়ার মানুষ তার বাড়িতে এসেছে, এ কথাই প্রমাণ করে হাদিস বুখারী মুসলিম। অতএব আপনি বাড়ি থেকে দাওয়াত দিবেন এ কথাই ঠিক, আপনি সত্য দাওয়াত দিবেন, বলবেন না বুবু হাদিসে আছে, এ কথা বলবেন না। যা বলছেন তা মুখ দিয়ে সত্য দেখে শুনে বলবেন। যদি আপনার নেতার বই থাকে সেটা দেখেন, আর যদি সেটা না কুলায়, আমি আপনার একজন কাছের ভাই, দিনী ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি যে কোনো একটা বই দেখে দেন, উপদেশ বইটা নেন, আপনি আদর্শ পরিবার বইটা নেন, আদর্শ নারী বইটা নেন, আদর্শ পুরুষ বইটা নেন, সলাতের পরে বইটা নেন, সলান আপনি আর ওই মরণ একদিন আসবে বইটা নেন, যে কোনো বই দেখে কে বড় ক্ষতিগ্রস্ত বইটা নেন, কে বড় লাভবান বইটা নেন, আপনি একটা বিষয় দেখে দশজন মহিলার সামনে কিছু বলেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, যা বলবেন সেটা সত্য হবে। আমরা তদন্ত করে কথা বলার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোন, এক পায়ে এক খেলে চেয়ে থাকবেন, পরিবেশ উনিশ বিশ হয় না যেন। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে নিয়ে আমার অনেক কথা আছে আজকে। মহান আল্লাহ বলেন, অকারনাফি বয়ুতেকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে প্রদর্শন দিয়ে চলতো সেভাবে চলো না, এটা আল্লাহর আদেশ। তুমি একটা মেয়ে মানুষ, ক্লাস টেনে পড়ো, এখানে এসেছো তোমার মায়ের সাথে তোমার বাপের সাথে বক্তব্য শুনতে, নইলে তুমি তোমার দুলা ভাইয়ের সাথে এসেছো। যেদিন তুমি ক্লাস এইটে পড়ছিলে সেদিন তুমি যুবতী হয়েছো, দুই বছর থেকে তুমি যুবতী হয়ে আছো, তুমি কেমনে মাথায় কাপড় না দিয়ে তোমার দুলা ভাইয়ের সাথে আসলে? তাহলে কি তোমার বাপ নাই এ কথা বলতে চাচ্ছ আমাকে? তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার চাচা, এটা বলতে চাচ্ছ? তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার সৎ বাপ, এ কথা বলতে চাচ্ছ? কি তুমি আমাকে বলতে চাচ্ছ? আল্লাহ নবী বলছেন, আর রাজুল রাইন ফি আহলি বাইতিহি, বাড়ির মালিক বাপ হলে বাপ বাড়ির দায়িত্বশীল কর্তা, তাকে তার কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অল মারাতো রাইয়া, এই বাড়ির মহিলাই হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ কর দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। তোমার বাপ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আজকে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এখানে এসেছে বক্তব্য শুনতে, উনি হলেন কর্মী, আর তোমাকে দেখবেন তাই তিনি কর্তা। তো তুমি যদি আজকে মাথায় কাপড় না দিয়ে এখানে এসে থাকো, বসে থাকো দুলাভাইয়ের সাথে এসে, তাহলে বলো তোমার বাপ বেঁচে আছে না নেই?
জোর করে জান্নাত কিনা যায় না। তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, এই কথা আল্লাহ রাসূল বলেন। তিনি বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, তার এক শ্রেণীর মানুষ মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজরাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, তোমার বাপ আর দায়ুস, তোমার বাপ আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে। বলো তুমি বেহায়া কিনা? বলো, তুমি বলো। আব্দুর রাজ্জাক সাহেব, আমি খুব ভালো মেয়ে, বোরখা পরে থাকি। হ্যাঁ ভালোই তো। আমি খুব ভালো মেয়ে, রাস্তাঘাটে কারোর সাথে গল্প করি না। হ্যাঁ ভালোই তো, এটাই তো ভালো। আমি যখন শক্তভাবে বলবো যা রাসূল বলেছেন, তখন আপনি কষ্ট পাবেন, এটা তো আমি চাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ও তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এটা তো আল্লাহর নবী বললেন, তাহলে আল্লাহর নবী কি আপনাকে শয়তান বললেন? তাহলে সব মহিলাই কি শয়তান? নাউজুবিল্লাহ, জি না, তা তো নয়। কেমনে তা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামলা মিনার রিজালে কাসীর ওয়ালাম ইয়াকমাল মিনান নিসা ইল্লা সালাসা। বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা বড় বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। এক, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, ফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদ আলা সাইরিত তামে। আয়েশার সম্মান সব মহিলার উপরে যেমন সারিদ খাদ্যের সম্মান সব খাদ্যের উপরে। সারিদ, সারিদ কি? গোস্তের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাকে বলে সারিদ। এটা হলো সুস্বাদু খাদ্য। আল্লাহর নবী বলছেন সারিদ যেমন সুস্বাদু খাদ্য, তেমন সারা পৃথিবীতে সবচেয়ে দামি সম্মানী মহিলা হলেন আয়েশা। যদিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাদিজার মধ্যে একটু তফাৎ দেখা যাবে, এক মিনিট পরে আপনাকে দেখাচ্ছি। আগে এই হাদিসটা ভালোভাবে বুঝে নেন যে আল্লাহর নবী তাহলে সবাইকে শয়তান বললেন না তো? আল্লাহর নবী বললেন, মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ফেরাউনের স্ত্রী। মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। মনে রেখো, পৃথিবীর সব মহিলার উপরে দামি সম্মানী মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আরেকটু দেখাই, এক খেয়ালে চেয়ে থাকবেন। এই ছেলে, কারো গায়ের উপরে হাত দিয়ে আছো নাকি? রেডি হও।
সবসময় আমার দিকে খেয়াল করে থাকবা, কখনো কোনো সময় কারোর গায়ে হাত দিয়ে অমনোযোগী হবে না। কিছুক্ষণ পরে কথা শেষ হয়ে যাবে। বহু পরিশ্রম, আর শুধু ঢাকা থেকে এখন এসেছি, আবার ঢাকা ফিরে যাবো ইনশাল্লাহ রাতে। তুমি একটু মূল্যায়ন করার চেষ্টা করো, বোকামির পরিচয় দিয়ে দোকানে বসে আড্ডা পিটো না। তোমাকে আমি মানুষ মনে করছি, তুমি নিজে নিজেকে শয়তান মনে করিও না। আমি তোমাকে মানুষ মনে করছি, তোমার অনেক দাম, তুমি নিজেকে শয়তান মনে করিও না, ফাঁকি দিও না আমাকে, আমার বক্তব্যের সাথে প্রতারণা করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। বক্তব্যের সাথে মুনাফিকি করে ইহকালে পরকালে সফলতা অর্জন করা যাবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি, আজকেও বলবো না। এই কথাই তোমাকে দেখাচ্ছি। এইদিকে দেখো, এইখানে মনে হলো সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, হাজেহি খাদিজা, ওই যে ওই যে ওই যে খাদিজা আতাত আসছে, মাহা এনাউন ফিহে দামন, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে আপনার কাছে, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ফাজা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবেন তখন আপনি বলবেন, খাদিজা ফাকরা আলাইহা সালামা, ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা ওয়া মিন্নি। আপনি তাকে বলেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। আপনি তাকে বলেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আর একটা বলেন, অবাসের হবে জান্নাতিন ফিল বাসের ভাব বাইতিন ফিল জান্নাত, জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই। আপনি তাকে বলে দেন। হাদিস বুখারী মুসলিম একসাথে তিনটে। এক, আল্লাহ সালাম দিয়েছে, এ কি যেমন তেমন কথা নাকি? দুই, জিব্রাইল সালাম দিয়েছেন। তিন, তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে। তাহলে কি আল্লাহ নবী এরকম মহিলাকে শয়তান বললেন? কথা বুঝে আসে না মনে হয়। তো শয়তানকে, এই ছেলে এই শয়তানকে, না আমার বোন, তুমি বলতে পারো যে আমার বোন, আমার বোন কিভাবে? ওই যে মাস্টার ডিগ্রি পাস করেছে, এখানে আজকে এসেছে, আর নাহলে আসেনি, মোবাইল নিয়ে বসে আছে। মোবাইল হলো সবচেয়ে তার কাছের বন্ধু, প্রেম প্রীতি সেখানে আছে, দিনরাত উলঙ্গ মেয়ে নিয়ে ব্যস্ত আছে, দিনরাত ল্যাংটা মেয়ে নিয়ে ব্যস্ত আছে। মোবাইলের আর একটা অর্থ হলো জেনা, মোবাইলের আর একটা অর্থ হলো মাঝ বোকামি, পাগলামি। আপনি যে মোবাইলে খুব বেশি অভ্যাসী, সে পায়খানা তো মোবাইল নিয়ে যায়।
মোবাইল বন্ধ করে শুয়েছে, দু মিনিট পরে থাকতে পারেনি, আবার খুলেছে। মোবাইল হচ্ছে নেশা, মোবাইলের আর একটা নাম হলো জেনা। যেখানে বড় মোবাইল আছে, বড় সাইজের যেগুলো, সেগুলো নিরাপদ নয়। অতএব তোমার বোন সেখানে আছে। ঘটনায় লুকিয়ে রেখে কোনো লাভ নেই। আজকে লুকিয়ে রাখলে কালকে তো লুকিয়ে রাখা যাবে না। কি করে সম্ভব? তা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বানি আদম ইয়াতাকাল্লাম মা রাব্বাহু মা রাব্বিহি, আদম সন্তান সবাই তার প্রতিপালকের সাথে কথা বলবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন। এই সমাজে যখন কথোপকথন শুরু হবে, ফায়ানজুরু আইমানা মিনহু, সে তখন তার ডান দিকে দেখবে, ফায়ারা মাকাদ্দামা মিন আমালিহি, তার জীবনের সব কর্ম দেখতে পাবে, দেখে বুঝতে পারবেন এই তো ওই যে ক্লাস টেনে যখন পড়ি তখন করে এটা জেনার পাপ, এই তো সুদ আমি অঙ্ক করছি ব্যাংকে, সেই পাপ এটা দেখে আপনি বুঝতে পারবেন। সুম্মা ইয়ানজুরু আসআ মিনহু, সে তার বাম দিকে দেখবে, ফায়ারা মাকাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে। যা দেখবে ডানে তা দেখবে বামে, যা দেখবে ডানে তা দেখবে বামে। এবার সামনের দিকে দেখবে, দেখবে জাহান্নাম, সামনের দিকে দেখবে, দেখবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, আদম সন্তান, খেজুরের ছাল হলেও অল্প থেকে অল্প কিছু দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। মানে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। সলাৎ দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না, হজ দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না। জাহান্নাম থেকে বাঁচা যায় একটা শক্তিশালী পাওয়ারফুল ইবাদত দিয়ে, তার নাম দান। আপনি সলাত আদায় করলেন, আপনার মায়ের কোনো উপকার হবে না, কবরে আছে। হজ করলেন, মায়ের কোনো উপকার হবে না, কবরে আছে। আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করলেন, আপনার মায়ের কোনো সুবিধা হবে না, কবরে আছে। আপনি বললেন যে মাদ্রাসার সভাপতি সাহেব, আমি আমার মায়ের নামে পাঁচ হাজার টাকা দান করলাম, আপনি তার হাতে দিয়ে আসেন, প্রকাশ করিয়েন না তেমন। দেওয়ার সাথে সাথে কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে।
ডান দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে, বাম দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে, সামনে দিকে লক্ষ্য করলে জাহান্নাম দেখতে পাবে। সম্মানিত দিনী ভাই বোন, দেখাচ্ছিলাম খাদিজাকে। খাদিজা শয়তান নন, খাদিজা আয়েশার চেয়ে দামি মহিলা ইনশাআল্লাহ, তাই কোরআন হাদিসে প্রমাণ হয়। এই দেখেন একটু একটু একটু, এই যে দেখেন, এখন বলছি আয়েশা জি হাজা জিব্রাইল ইকরাইকা সালামা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। আয়েশা জি, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ওয়ালাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে বরকত, তার উপরে শান্তি, তার উপরে রহমত। আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, কই জিব্রাইল? আপনি তো বলছেন এই যে এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তিনজন এক খাটে, তিনজন এক লেপের নিচে, যেখানে মোহাম্মদ সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেখানে জিব্রাইল, এক খাটে তিনজন, এক লেপের নিচে তিনজন। নবী দেখতে পান কিন্তু আয়েশা দেখতে পান না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী নন, কাজেই জিব্রাইলের সাথে নবী ছাড়া কারো সাক্ষাৎ হবে না। তাই বলছেন আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। ঠিক আছে, জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে রহমত। ঠিক আছে, জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে রহমত। এইবার আপনি বলেন, দুটাই বুখারী মুসলিমের হাদিস। এইবার তো আল্লাহ রাসূল বললেন না আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। না, তফাৎ বুঝতে পারেননি। আগের হাদিসে কি ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ সালাম দিয়েছেন, আর এবার আল্লাহর কথা নেই। এবার কে সালাম দিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম। তাহলে তফাৎ বোঝা যায় না? ওটাও বুখারী মুসলিমের হাদিস, এটাও বুখারী মুসলিমের হাদিস। আর একটু এখানে বলি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? আপনি একজন দিনী বোন, আপনার জন্য আমি এসেছি এত কষ্ট করে, আপনি কথা বলছেন কোন শরমে? আর একজন আপনার গায়ের ওপর দিয়ে চলে গেলে মুখখান খুলবেন না, একবারে মুখ টোটালাই বন্ধ রাখবেন। কেউ তো এসেছে ঢং ঢং করে টোটো বনকায় এসেছে চলে গেছে, ও কি ভালো হয়েছে? আপনি এসেছেন, গল্প করলেন, চলে গেলেন, এটা কি হলো? আমি কি আপনাকে কোনো কাহিনী শোনাতে এসেছি? আর একজন আপনাকে গালি দিয়ে আপনার গায়ের ওপরে পা দিয়ে চড়ে চলে গেলে মুখ খুলবেন না, ফল ভালো হবে। আর চিরদিনই মুখ বন্ধ রাখবেন, প্রতিবেশীর সাথে কোনোদিন ঝগড়া করবেন না, প্রতিবেশী মহিলার সাথে ঝগড়া করবেন না, জায়ের সাথে কোনোদিন ঝগড়া করবেন না, শাশুড়ির সাথে কোনোদিন মুখ খুলবেন না, মুখ বন্ধ রাখেন, ফল ভালো হবে।
মুখ খুলবেন, ফলাফল জাহান্নাম হবে। মুখই জাহান্নামে নিয়ে যায় মানুষকে। আল্লাহ নবী বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতেই জিভাটা ধরে নিয়েছেন আল্লাহ নবী নিজেই। জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। মুখ বন্ধ রাখেন, ফলাফল ভালো হবে। চার নম্বরে বলেছি, দোকানে বসে আড্ডা পিটবেন না। যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। ওই কথা নিয়ে কথা এসেছে, সাবধান, চিরদিনের জন্য তওবা করে উঠতে হবে। যেমন ভাবে যেমন ভাবে ওই ডুলি বিবি যেমন ভাবে থোবড়া, এই শব্দগুলোর উপরে পেশাব করে দিয়ে উঠে যাবো, আর কোনোদিন হবে না আমার বাড়িতে। ঠিক তেমনি ভাবে কান ধরে বলে উঠতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিন্দে দিয়ে কোনোদিন দোকানে যেখানে দুইজন বসে আছে সেখানে বসবো না। আসসালামু আলাইকুম দোকানদার সাহেব, হ্যাঁ কি বলছিলেন? এক কেজি লবণ দেন, আড়াইশো মরিচ দেন, হয়েছে? জি, এই যে টাকা নেন, আসসালামু আলাইকুম। দোকান করা বুঝা বুঝলেন না? দোকানের প্রয়োজনতে যেতে হবে, যাবেন আসসালামু আলাইকুম, জিনিস নিয়ে ফিরবেন আসসালামু আলাইকুম। সালাম দিতে শিখতে হবে, সালাম দিতে বাধ্য। সবাই সবাইকে সালাম দিতে জরুরি। স্ত্রীকে সালাম দিবে স্বামী, স্বামীকে সালাম দিবে স্ত্রী। দোকানদারকে সালাম দিবেন আপনি, আবার ফেরত আসবেন দোকানদারকে সালাম দিয়ে আসবেন, ওখানে বসবেন না। কথা রক্ষা করেন, ভালো হবে। আল্লাহ রসুল একদিন বলছেন, কাইফাবে কুমাবে জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এই যে উবকে তুমি ফে হোসালাতে মিনে নাসে, যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, কেউ ভালো থাকবে না, সবাই হবে খারাপ। মৌলানা সাহেব টাকা মেরে খাই, হেড মৌলানা টাকা মেরে খাই, হেডমাস্টার টাকা মেরে খায়, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যে যেখানে আছে টাকা মেরে খা, আত্মসাৎ করে, কারো আদা ঠিক থাকবে না, সবাই পশু প্রাণীর মতো হবে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। সে যত বড়ই পরহেজগার হোক না কেন, সে যত বড়ই নেতা হোক না কেন, এক মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক গ্রাম্য সর্দার, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক মাদ্রাসার সভাপতি, মিথ্যুক স্কুলের সভাপতি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, সে প্রত্যেক বছর যদি হজ করে, প্রতি মাসে যদি উমরা করে, তবু তার সাথে আল্লাহ কথা বলবেন না।
দুই শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, টাকনোর নিচে কাপড় পরে যে, পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনোর নিচে পরে যে, চব্বিশ ঘন্টার মধ্যে প্যান্ট কেটে নিতে হবে, কেটে নিতে হবে, উল্টে রাখা অভ্যাসে পেশাব করে দিতে হবে। এই ছেলে, তোমার মা তো দায়িত্ব পালন করে না, তোমার মা তো পরিবারকে ধ্বংস করতে এসেছে, তোমার বাপ তো দায়িত্ব পালন করে না, তোমার বাপ এই পরিবারকে ধ্বংস করছে নিজে হাতে। আল্লাহ নবী বলছেন যে একটা লোক বাতি জ্বালিয়েছে, আলো জ্বালিয়েছে, এই কীট পতঙ্গগুলো সব ওখানে গিয়ে পড়ে যায়, সব মরে যাচ্ছে, আর আমি সবকে খালি জোর করে ঠেকাচ্ছি, জোর করে ঠেকাচ্ছি, জোর করে ঠেকাচ্ছি, কিন্তু থামাতে পারছি না, সবাই যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তোমার বাপ মাকে ঠেকাতে হতো, কিন্তু তোমার বাপ মা আরো আগুনে ছেলে মেয়েকে কি করছে? ঠেলে দিচ্ছে। তোমার বাপ দেখে না প্যান্টটা ছোট আছে, তোমার মা তোমার ছোট ভাইয়ের প্যান্টটা রোজ পরিষ্কার করে দেয়, তোমার মা পরিয়ে দেয়। এটা তোমার মা, এটা তোমার মা নয়, এ হলো সৎ মা। এটা তোমার মা নয়, এটা তোমার খালা। এ কথাই ঠিক, যদি যে কথাটা একশো সত্য নয়। কেন? ওটা তোমার মা, এটাই তো সত্য, কিন্তু তোমার মা তো দায়িত্ব পালন করে না, ও কিসের মা? মা কাকে বলে? মা হচ্ছে যে ছেলেদের মেয়েদের উপরে পাহারা দিবে। হাদিস ভুলে যাচ্ছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যুদ্ধ থেকে আসছিলাম, মদিনায় ঢোকার আগে আল্লাহ রাসূল বলেন, এই সবাই এখানে থামো, এই শোনো, সবাই এখানে বসো। আমি বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, বাড়ি যেতে অনুমতি দেন। ও, তুমি নতুন বিবাহ করেছ? কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আরে হাল্লা বিক্রম তুলায় বা তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন বারো জন, আট জন মেয়ে রেখে, আট জন, নয় জন, ছয় জন, কোন হাদিসে ছয় জন, কোন হাদিসে নয় জন, এতগুলো মেয়ে রেখে আমার বাপ শহীদ হয়ে গেছেন। আমি আমার মেয়ে বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এই ছেলে, খুব খেয়াল করো, আপনি আমার দিনী ভাই, আপনি আমাকে দেখতে পান আর না পান এক খেয়ালে চেয়ে থাকবেন, পা নড়াচড়া করবেন না, কথা যেন উনিশ বিশ না হয়।
আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, তোয়াল্লে মোহন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। দুই, তোয়াদ্দে বহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নেই, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? একটুকু আগে এখান থেকে উঠে গিয়ে বাইরে সিগারেট খেয়ে এলে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মায়ের ব্লাউজটা এ পর্যন্ত আছে, পেট দেখা যাচ্ছে, বলো তো এটা কোন শিষ্টাচার? বলো যে আমার বাপ খুব পরহেজগার মানুষ, বলো তো দেখি একটু। আমার বাপ খুব শক্তিশালী মেজাজি মানুষ, পরহেজগার মানুষ, আমার মায়ের ব্লাউজটা কতখানি, পেট পর্যন্ত সবই ফাঁকা আছে। তিন, তুরাজ্জেল হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, পরিপাটি করে সুন্দর করে সাজগোজ করে রাখতে হবে। চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার। হাদিস বুখারী মুসলিম। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। এ হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে বুখারী মুসলিমে আছে।